আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর অন্যতম ব্যস্ততম সড়ক তেজগাঁর সাত রাস্তা এলাকায়। এখানে আপনারা দেখছেন আমার পিছনে অসংখ্য মানুষ এখানে বসে আছেন। তারা প্রত্যেকে এসেছেন দুপুরের খাবারের জন্য। এখানে একটি হোটেল আছে, যে হোটেলটির নাম ভালো কাজের হোটেল। যে হোটেলে খাওয়ার জন্য কোনো পয়সা দেওয়া লাগে না, সারাদিনে অন্তত একটি ভালো কাজ করতে হয়। এখানে যারা দেখছেন, যারা এখানে বসে আছেন, তারা প্রত্যেকেই কোনো না কোনো ভালো কাজ করেই এখানে এসেছেন। ভালো কাজের মধ্য দিয়ে তারা মানুষের সেবায়, মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করছেন। পাশাপাশি বিনামূল্যে দুপুরের খাবারের ব্যবস্থাও তাদের হচ্ছে। আমরা আজকে এই ভালো কাজের হোটেল সম্পর্কে জানার চেষ্টা করব। এখানে যারা খাবার পরিবেশনের দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। যারা খাবার খেতে এসেছেন তাদের অভিমত জানার চেষ্টা করব। সাথেই থাকুন জিএস নিউজের।
আমি রাজমিস্ত্রির কাজ করি, যে কোনো কাজ পাইলে করি। আর বর্তমানে ইদানিং কাজকর্ম নাই তো, মানে কাজকর্ম না পাইলে এখানে বাধ্যকতা আইতে খায় খাইতে হয়। ওই আপনার ফার্ম গেটে এক ওই কারণ বাজার থেকে একটা টুকরি লেগেছে, বলতেছে যে ভাই একটু নামায় দেন, আস্তে ধীরে নামায়েন। সে কচু টচু অনেক লোড গাড়ি লোড লেগেছে, তাকে নামাই দিছে। এইটুকুই ভালো কাজ করছে, এর বেশি ভালো কাজ করতে পারি নাই। পারলে সুযোগ পাইলে যেটা কাজ পাই, মানে মানে সহযোগিতা চাইলে কাজ ভালো কাজ হয়, কোনো টাকা পয়সা তো দিতে পারি না, যেহেতু নিজে চলতে পারি না অনেক সময়, এইটুকু করি আর কি ভালো কাজ।
এই যে
বা কোনো কখনো অন্ধ কাউকে রাস্তাঘাট পার করে দেই, চিনে না অনেকে, চিনে না অনেকে, জায়গা চিনে না, যে ভাই অমুক এই পাশে যান, আপনি ওই পাশে গেলে আপনি যাইতে পারবেন, বা কাউ কাউরে আবার সামনে যা জিজ্ঞাসা বলবে, জিজ্ঞাসা করবেন এসে নিয়ে বলে দিবে আর কি।
হ্যাঁ, একটা ভালো করতে পারে, কেউ গাড়ি ঠেলে দেয়, অনেকে আছে লোড গাড়ি লইতেছে, যায় একটু আগে দিতেছে, ঠেলতেছি, এটাই। হয়তো অনেক অন্ধ লোক আছে, চলতে পারে না, হাঁটতে পারে না, অনেকে রাস্তা পার করে দিতে, অনেকে আছে ব্রিজ উঠতে পারে না, কষ্ট হয়, রেল লাইনে গ্যাপ উঠতে কষ্ট হয়, ঠেলে দেয় গাড়ি, এরকম। এ ওই ওই এক দেড়শো লোক, দুইশো লোক এরকম হয় সবসময় তো হয় না, যখন যাই যেমনি সামর্থ্য হয় ওইরকমই খাইতে পারে। এমনি ভালো পরিবেশ, সব দিক দিয়ে ভালো, সমস্যা হয় না।
খাবার কেমন?
খাবার ভালো, মাংস তো বাড়িতে খাইতে ভালো লাগে। ডিম আজকে মনে হয় ডিম আছে, ডিম ভাত।
কি খাবার দেয়?
হ্যাঁ, এক এক দিন, কালকে তো খিচুড়ি দিতে পারে, এক বেলা করে খাওয়া যায়,
বেলা করে।
মানে বিভিন্ন জায়গায় খাওয়াই, এনে এখানে এক এক বেলা খাওয়ায়।
চাই যে ওনারা যেন আরো বেশি বেশি খাওয়াইতে পারে মানুষের। ট্রাক স্ট্যান্ডে আইতাছিলাম, পরে দিয়ে যে কাদার ভিতরে একজন দিয়ে যে ঢাইকে রেখে দিয়েছে, তারে আমি উঠাইছি কাদার ভিতর দিয়ে, সে উলঙ্গ ছিল, তারে গোসল করাইছি। প্রতিদিন মনে হয় যে সপ্তাহে দুই তিন দিন করি, মানে যদি যেদিনকে চোখের সামনে পড়ে।
ভালো কাজ করলে মনে হয় শরীরটা ভালো লাগে, পাতলা লাগে, অনেক নিজের কাছে ভালো লাগে। ব্যবহার অনেক ভালো, আমাদের সাথে খারাপ ব্যবহার করে না, টাকা পয়সা চায় না, আমাকে আগে খাওয়ায়, যদি থাকে খায়, না লিয়ে তাকে তা উল্টা আমাকে খাওয়াই দেয়।
চোদ্দ না, ঢাকায় এগারোটি, একটা ব্রাঞ্চ হবে, সরি, ঢাকায় এগারোটি এবং কুড়িগ্রামে একটি এবং চট্টগ্রামে দুটো। আসলে আমরা সবাই এটা ফিল করি যে আমাদের, আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষত্ব, তার উপরে কেউ নেই। আর এই স্ট্রিট লেভেলটাই আসলে আমাদের সমাজের অনেক মানুষ এসে কাজ করতে ইচ্ছুক, কিন্তু সময় এবং ব্যস্ততার কারণে অনেকে আসতে পারে না। এবং আমরা যেই ভলেন্টিয়ারের জায়গা থেকে কাজ করি, আমরা আসলে অনেকটা ফিল করি যে ওরাও আসলে একবেলা খাবারের জন্য অনেক কষ্ট করে বা বিভিন্ন ধরনের জায়গায় কাজ করে এবং একদম র স্ট্রিট। তো আমরা সেই জায়গাটা থেকে অনেক আনন্দ ফিল করি। দিন শেষে আমরা আসলে ঢাকা শহর ব্যস্ত এবং জ্যামের শহর, আমাদের এক্সস্টেড বলে একটা কথা আছে, আমরাও ক্লান্ত হই, বাট আমরা সবসময় চিন্তা করি যে আমরা কখন খাবারটা নিয়ে পৌঁছাবো। আমাদের অতিথিরা আমাদের জন্য অপেক্ষা করে, লেট হোক বাট আমরা নিরবিচ্ছিন্নভাবে আমরা কিন্তু সার্ভিসটা দিয়ে যাই। আমাদের ভালো লাগে যখন একবেলা খাবার আমরা দেই, ভালো হয়ে তারা খুশি হয়ে বলে খাবারটা অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। এটাই আমাদের আসলে পাওয়া। আমাদের খাবারের মেনুতে থাকে সবজি, ডিম, ডিম আমাদের ম্যান্ডেটরি, সাদা ভাত, খিচুড়ি। এছাড়াও আমরা প্রতি শুক্রবার এবং শনিবার আপনার রাতে এবং দিনে প্রত্যেকটি জায়গায় একবার করে মুরগির বিরিয়ানি আমরা দিয়ে থাকি। আর এছাড়াও প্রতি শুক্রবারে মসজিদের সামনে আসা এতিম বাচ্চারা বা অসহায় যারা আর কি একটু মানে কাজ করতে আসে, তাদের মাঝে আমরা প্যাকেট চিকেন বিরিয়ানি দিয়ে থাকি। আমাদের এটা ম্যাক্সিমামটাতে শর্ট পড়ে না। যেদিন আমাদের স্পেশাল মেনু থাকে, আমি ইতিমধ্যে বলেছি বিরিয়ানি যেদিন থাকে সেদিন একটু প্রেশার থাকে খুব প্রচুর। তো তারপর আমরা এটা আমাদের মাথায় থাকে, আমাদের যে কিচেনের যারা এটা রিলেটেড, যারা মেনটেন করে রান্নার দিকটা, তারা এটা বুঝেই যেদিন স্পেশাল খাবার থাকে একটু বাড়িয়ে রান্না করার চেষ্টা করে আর কি। তা আমি বিশ্বাস করি যে এই জায়গাটায় আরও সমাজের সবাই উদ্বুদ্ধ হবে এবং আমাদের যে ডেইলি টেন মেম্বার আছে সেটা ওনারা আপনার আপনার ডেইলি টেন মেম্বার হয়ে তারা এই সমাজের মহৎ কাজে যুক্ত হয়ে আমাদের পাশে আরও থাকবে। আশা করি এটা আরও ভালো হবে, আমাদের জন্য সহজ হবে।
আসলে আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিস গুলো করছি দুই হাজার নয় সাল থেকে। আ আ শুরুর দিকে আমাদের বাচ্চাদের, যে সকল বাচ্চারা আসলে মেজর একটা আ রোগ আক্রান্ত হলে তার ফ্যামিলি আসলে এফোর্ড করতে পারে না, তাদের কাজের মাধ্যমে আমাদের কাজের যাত্রা। আর শুরুর দিকে আমরা সপ্তাহে একদিন বা মাসে একদিন, মানে অকেশনালি আমরা এই খাওয়ানোর প্রজেক্ট আমাদের রান ছিল। তো দুই হাজার উনিশ থেকে আমরা রেগুলার হই এবং যখন করোনা আসে সবার মুখে মুখে একটা কথা ছিল যে স্টে হোম স্টে সেফ, ঘরে থাকুন সুস্থ থাকুন। বাট এই যে আমরা দেখি রাস্তার পাশে ফুটপাতে যে দোকানপাটগুলো থাকে, বা যদি আমরা কোনো একটা মোড়ের চায়ের দোকানের কথাও চিন্তা করি, এই দোকানটা যখন চলমান থাকে ওই উসিলায় কিছু মানুষের যে শুধু ব্যবসা হয় তা না, কারণ অনেক পশু পাখি কুকুর বিড়ালের খাবারও কিন্তু উচ্ছিষ্ট সেখান থেকে হয়। যখন লকডাউন চলে আসলো সবকিছু বন্ধ, রাস্তায় কেউ বের হতে পারে না, যারা এই ভবঘুরে মানুষগুলো রাস্তায় থাকতো, আমরা তাদের দ্বারা দ্বারা যাই, তাদের কাছে গিয়ে দেখি তারা আসলে অনেকেই দুই দিন তিন দিন না খাওয়া। তো তখন আমাদের কাছে আসলে বেশি করে আমরা এটা ফিল করি তাদের সঙ্গে মেশার পর আসলে ওই সময়টাতে মানুষ পশু পাখি সব আসলে এক কাতারে চলে আসছে, ক্ষুধার যে যন্ত্রণাটা। এখন যে ব্যাপকতা, প্রত্যেক দিন আমরা চোদ্দটা পয়েন্টে খাওয়াচ্ছি, প্রায় সাতত্রিশশো থেকে চার হাজার মিল রান্না হচ্ছে। এটা আসলে আমাদের এতটা প্ল্যানিং ছিল না, আমরা জাস্ট আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য শুরু করেছি। ওইটাই সকলের দেওয়া ভালোবাসায় আজকে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের শুরুটা হয় কমলাপুর শাখা থেকে। রান্না স্পটেই হতো, রান্না করে খাওয়াতাম। যখন শাখা বাড়াই, শুরুর দিকে আমরা অটো রিক্সা, ভ্যান আকারে যেগুলো যেগুলো আমরা আসলে ওই বেকারি কোম্পানিগুলোতে দেখি, ওই ভ্যান আকারে খাবার নিয়ে নিয়ে পৌঁছাতাম। ধীরে ধীরে আমাদের একটা গাড়ি হয়, দেখতে পাচ্ছেন পেছনে আরেকটা গাড়ি আছে। আমরা আসলে প্রত্যেক দিন দুইটা সময় রান্না করি, একটা ভোরবেলা একদম আপনার ফজর আজানের পর পরে আমরা একটা রান্না শুরু করে দিই। সেকেন্ড হচ্ছে দুপুরে একটা রান্না শুরু হয়। সকালবেলা আমরা আমাদের ঢাকায় যে স্পটগুলো চলে, ঢাকার বাহিরে আমাদের আলাদা আরো দুইটা কিচেন আছে, একটা চট্টগ্রামে এবং একটা কুড়িগ্রামে। তো তিনটা জায়গায় সকাল থেকে রান্না শুরু হয়। ঢাকার রান্নাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা banani, সাতরাস্তা, কারওয়ান বাজার, ওয়ারি, আর দেন হচ্ছে কদমতলা বাসাবো এবং মিরপুর, এটা ছয়টা পয়েন্টের জন্য আমরা দুইটা গাড়িতে করে খাবার নিয়ে বের হয়ে যাই। ইভেন প্রত্যেকদিন সকালে আমরা একটা মিটিং করি, আমরা যারা স্বেচ্ছাসেবক থাকি, পাশাপাশি যারা ডিস্ট্রিবিউশনে যারা আছে, তারা সবাই ইনস্ট্যান্ট তখন আমরা আসলে সিদ্ধান্ত নিই আমরা আজকে কে কোন এরিয়াতে যাব, ওই ভিত্তিতে আমরা এক একজন এক এক এরিয়াতে যাই। যেই সময়টা আমরা খাবার নিয়ে বাইরে থাকি কিচেনের, ওই একই সময়টাতে রাত্রের আয়োজনগুলো রান্না হতে থাকে। আমাদের বর্তমানে তেত্রিশশো প্লাস ডেলি টেন মেম্বার আছে এবং কিছু শুভাকাঙ্ক্ষী আছে, যারা আসলে শুভাকাঙ্ক্ষীর পাশাপাশি মেম্বাররা প্রতি মাসে মিনিমাম তিনশো টাকা করে কন্ট্রিবিউট করে, অনেকে পাঁচশো, এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার, যার যেমনটা সামর্থ্য বা ইচ্ছে তার উপর। এই সকল মানুষের একত্রিত কন্ট্রিবিউশনে আসলে এই কাজগুলো হচ্ছে। আমরা যদি আজকাল এক কাপ চা খেতে যাই দশ টাকা চলে যায়, তো আলটিমেটলি দশ টাকা দিয়ে একজন মানুষের পেট ভরানো সম্ভব না। কিন্তু যখন আসলে যে তিন হাজার চার হাজার মানুষ এবং শুভাকাঙ্ক্ষী সবার দশ টাকা একসাথে হয়, তখন একটা হিউজ অ্যামাউন্ট হয়ে যায়। আমরা বেসিক্যালি আমাদের লোকাল যে ফান্ডগুলো, আমাদের দেশে অনেক মানুষ, অনেক ভালো মানুষ আছে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, সবার সহায়তায় এই কাজগুলো করছি।